ভাই।
প্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আপনারা জানেন, ময়মনসিংহ উত্তরের বৃহত্তম কৌতুক অভিনেতা জনাব ইসমাঈল ভাইয়ের বাড়ির দিকে। এই রাস্তাটা সরাসরি চলে গেছে ওনার বাড়িতে, কিন্তু দুর্ভাগ্য, আজকে আমি এক সপ্তাহ ধরে কিন্তু শুটিং করতে পারি না, কারণ যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। আপনারা দেখতেই আছেন রাস্তার যে কন্ডিশন, আমি অনেকটা রাস্তা মোটরসাইকেল চালিয়ে পানির উপর দিয়ে খুব রিস্ক নিয়ে এসেছি, শেষ পর্যন্ত আইসা এদিকে আটকে গেলাম। এখন মূল বিষয় হলো ক্যামেরাম্যানের মাথা একদিকে, মোবাইল একদিকে, আমি যে কথা বলতেছি এটা চলে যাচ্ছে আরেকদিকে। আসলে মূল বিষয় হলো গুরুত্বপূর্ণ সহ একটা কাজ, সেটা আমার ক্যামেরাম্যানের কাছে নাই, উনি এটাকে মূল্যই দিচ্ছে না। দেশের এই ভয়াবহ অবস্থায়, এই পরিস্থিতিতে আপনারা শুধু দোয়া করবেন। ইসমাঈল ভাই আজকে এক সপ্তাহ ধরে বাড়ি থেকেই বাড়াইতে পারে না, কিভাবে বের হবে বলেন, এই যদি রাস্তার কন্ডিশন হয়। তো প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমরা দোয়া চাই, আমাদের এই হালুয়াঘাটের পানি যাতে দ্রুত চলে যায়, আমরা যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারি। আর যেহেতু এই কন্ডিশন বর্তমানে, ইসমাঈল ভাইকে দেখাইতে পারবো না, কারণ উনি যেহেতু বাড়িতে, ঘর থেকে বের হইতে পারে না। তাই আমি অনেক কষ্ট করে মোটরসাইকেল নিয়ে এই পর্যন্ত আসছি। কিভাবে আসছি সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর রাস্তার পুরা দৃশ্যটাই আমরা তুলে ধরেছি। গ্রামের অবস্থা তো দেখতেই আছেন, প্রতিটা বাড়ির ভিতরে অনেক পানি, রাস্তায় অনেক পানি। আসলে শুধু দোয়া চাই, আর কিছু লাগবে না, শুধু দোয়া করবেন। আর যারা চ্যানেল আছেন, বিভিন্ন TV channel, YouTube channel, যারা ফেসবুকে ভিডিও তৈরি করেন, আমি সবাইকে অনুরোধ করব, আপনারা একটু এসে এই এলাকার দৃশ্যগুলো একটু তুলে ধরেন। সারা বিশ্বের জনগণ দেখুক যে আমাদের এখানে বৃষ্টির পানিতে কি অবস্থা হয়ে আছে হালুয়াঘাট সদর।
ময়মনসিংহ হালুয়াঘাট থানা একটি গ্রাম, কালিয়ানিকান্দি গ্রাম। ইসমাইল ভাইদের গ্রামের দিকে আমরা যাচ্ছি। ওইখানে পানি থই থই করতেছে, রাস্তায় পানি যাচ্ছে, সব ধান ডুবে গেছে। দেখেন, ফিরোজ ভাইকে নিয়ে যাচ্ছি, ফিরোজ ভাই গাড়ি ড্রাইভিং করতেছে, আমি পিছনে বসলাম। দেখেন পানি থই থই করতেছে, মানুষে মাছ ধরতেছে, পানিতে পুরো রাস্তা একদম বন্যায় ভাইসে গেছে। এখন আমরা গাড়ি চালাচ্ছি পানি দিয়া। এ বাড়িতে পানি উঠে গেছে, দেখেন। এই রে পানি আর পানি, এদিকে আপনি যত দূর যাবেন শুধু পানি আর পানি। এই এলাকার মানুষ আজকে 3 দিন ঘর থেকে বাইরে যেতে পারে নাই। সবাই একটা নৌকা দরকার, গাড়ি যাচ্ছে না কোনোভাবে। আমরা গাড়ি অনেক কষ্ট করে নিচ্ছি, কারণ এটা হিরো হোন্ডা, ডিসকভারটা বাসায় রেখে আইছি, হিরো হোন্ডা নিয়ে আসছি, এই জন্য যাইতে পারছি। এই দেখেন মানুষ পানিতে হাঁটাচলা করতেছে, নৌকা নাই, কিছু নাই।
ধাক্কা ধরো, গাড়ি বন্ধ হয়ে যেতে পারে।
এই, এখন গাড়ি বন্ধ হয়ে যাবে, গাড়ি বন্ধ হয়ে যাবে যে কোনো সময়।
বন্ধ হয়ে যেতে পারে। বিশাল পানি তো।
বিশাল, সামনে আরো পানি বেশি। ইসমাইল ভাইদের বাড়িতে গিয়ে তারা 3 দিনে বাইরে হইতে পারে নাই, এত পরিমাণ পানি।